সম্পদের যাকাত দেয় না, পাঁচশো বিঘা সাতশো বিঘা জমি এক একজনের, যাকাত দেয় না সম্পদের। আল্লাহ বললেন, ও রাসূল বলে দাও, যদি আল্লাহর পানিতে কোনো খেতে ফসল হয়, প্রতি দশ মনে এক মন কার? আল্লাহর। আল্লাহর কাকে দিবেন? আল্লাহর কাছে নেবেন নাকি? কাকে দিবেন? ওই যে গরিব মানুষ আপনার আশেপাশে যারা আছে তাদের জমি নাই, ফসল নাই। আমরা বললাম কোন সময় দিব? আল্লাহ বললেন ইয়াউমা হাসাদিহি, যেই দিন তুমি খেতে ফসল কাটো, বাড়িতে নেয়ার আগেই ওই গরিব মানুষের হাতে দিয়ে দাও। তাহলে তুমি বাড়িতে সম্পদ পেলে যেমন খুশি হও, ওই গরিবটার ঘরেও সম্পদ গেলে তিনি খুশি হবেন, ঠিক না ঠিক? শুধু দিনাজপুরের লোকেরা যদি হিসাব করে যাকাত দেয়, দিনাজপুরে দুই বছরের মাথায় কোনো গরিব পাওয়া যাবে না, ঠিক না ঠিক? হাজার হাজার মন আম হয়। কিছুদিন দুই দিন আগে যে কি জানি পেদাগঞ্জা, কি জানি একটা ওই যে মদাগঞ্জা কি জানি আম হয় খুব, না না ওই যে বদরগঞ্জ, কি গঞ্জ, বদরগঞ্জের আন্ডারে বাজারটার নাম কি? বদাগঞ্জ, বদাগঞ্জ, বুঝলেই হলো। এই বদাগঞ্জে প্রতিদিন শত শত কোটি টাকার আম ট্রাকে উঠায়, কিন্তু গরিবের আম কই? করোনাতে এই বাজার বন্ধ ছিল না। কি নাম জানি সেখানে বেশি হয়? হাড়ি ভাঙা। এ লোক খায় বোধ না বেঁচে আম, এ জানে কেমনে রে ভাই? আল্লাহ কবুল করুক। দেখেন হাজার হাজার কোটি টাকার আম বিক্রি হয়, কিন্তু গরিবরে দেয় না। ফলে হয় কি, আল্লাহ এমন ভাবে রোগ দিয়ে দেয়, আম বেচে তিরিশ লাখ টাকা, হসপিটালে দেয় পঁচিশ লাখ টাকা। ঠিক না ঠিক? গরিবের হক দেয় না। ওই যে শত শত হাজার হাজার মন ধান ঘরে উঠায়, আর গরিবের হকটা যখন গরিবের দেয় না, পোলা একটার ক্যান্সার হয়েছে, সেখানে হাজার হাজার মন শেষ। হিসাবটা কার কাছে? সেজন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু লাহুম আযাবুন শাদীদ, যারা কুফরি করবে তাদেরকে কঠিন আযাব দান করবেন কে? এমন আযাব দিবেন তুমি টেরও পাবা না। আবার আল্লাহ বলছেন আজিজুন যুনতিকাম, আমার চেয়ে প্রতিশোধ প্রবণ আর কেউ হতে পারে? কোন মুসলমানের গায়ে যারা হাত দেয় তাদের হাত অবশ করে দেন কে? কে দেন? আলেমদের সাথে বেয়াদবি করে কিছু লোক, আহা আফসোস হয়। মসজিদের ইমামের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে। তুমি টের পাও নেই কার সাথে তুচ্ছ তাচ্ছিল্য করছো? মসজিদের ইমাম মানে নবীর উত্তরসূরি, ওর সাথে বেয়াদবি নবীর সাথে বেয়াদবি হয়ে যাবে। একে তো বাংলাদেশি ইমামদের বেতন হলো সবচেয়ে বেশি, ঠিক না? হ্যাঁ, কত বেতন? বাকি কত?
আহা, তারপরও মুখে হাসি, হুজুর একটু পানি পড়া দিয়ে দেন, যা লয়ে যা। কাপড় চোপড় দেখলে মনে হয় আসমান থেকে ফেরেশতা নামছে, ইমাম না। আর অফিসে বসে যারা ঘুষ খায় এদেরকে দেখলে মনে হয় জুতা দিয়া গালে পিটাই। চেহারায় কোনো হাসি নাই, সালাম দিলে জবাব নাই। ঠিক না ঠিক? লাহুম আযাবুন শাদীদ, ওদের জন্য দুনিয়াতেও আযাব, আখিরাতেও আযাব। তাদের জীবনের কোনো স্বাচ্ছন্দ্যতা নাই। হালাল বেশি যেখানে, খাওয়া বেশি। একটা রিকশাওয়ালা দেখেন কি সুন্দর খায়, গোস্ত দুই কেজি দিলে খেয়ে কয় আরো দুই কেজি নিয়ে আস। আর একটা মিলের মালিক, বড় পয়সার মালিক, কিছুই খেতে পারে না, ঠিক না বা ঠিক? এলাকার লোকেরা গিয়ে কয়, স্যার আপনার এই দশা কেন? আমার হাইপার টেনশন। ওই লোকটা চিন্তা করে, এত সুন্দর রোগ আমি তো নামও শুনি নেই। কয় এই রোগটা যদি স্যার আমার হইতো কত ভালো হইতো। হাইপার টেনশন, হাইপার টেনশন মানে বুক ধপধপ ধপধপ করে সারাদিন। ধপধপ তো করবেই, কারণ ওই বুকের ভিতরে হারাম পয়সা ঢুকছে, ওই বুকের ভিতরে গরিবের মাল ঢুকেছে, এই জন্য তোর বুকে শান্তি নাই। ফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, প্রত্যেকটি গরিব মানুষের জন্য পয়সালাদের পয়সার ভিতরে হক রেখেছেন কে? এখন আমাদের মুসলমানদের একটা চরম নিয়ম হয়েছে, মুসলমানদের মধ্যে যারা একটু নামাজি তারা দুই মাস পর পরে কোথায় যায়? উমরায় যায়। একবার উমরা গেলে কত টাকার দরকার বলেন? একবারে কম করে তিন লাখ, অথচ গিয়ে নফল আদায় করে। রাসূল জীবনে উমরা করেছেন একবার, হজ করেছেন একবার। তোমার বাড়ির পাশে একটা হিন্দু মেয়ে দশ হাজার টাকার কারণে তার বিয়ে হয় না, আছে না নাই? কথা বলেন না কেন? একটা হিন্দু মেয়ের মায়ের গায়ে কাপড় নাই, ওই কাপড় দেয়া তোমার জন্য ফরজ, ঠিক না বে ঠিক? তুমি যদি সেই কাপড় না দাও, আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে আমি তোর কাছে কাপড় চেয়েছিলাম, তুই আমাকে কাপড় দেস নাই। মানুষ বলবে কাইফা হাদা ইয়া রাব, মুসলিম শরীফের বর্ণনা বলছি। আল্লাহ বলবেন আমার এক বান্দির গায়ে কাপড় ছিল না, ওরে যদি কাপড় দিতি সেই কাপড়টাই আমি পেয়ে যেতাম। আবার আল্লাহ বলবেন আমি পানি চেয়েছি, তুমি আমাকে পানি পান করাও নাই। মানুষ বলবে এটা কেমনে সম্ভব আল্লাহ? আল্লাহ বলবেন আমার এক গোলাম পানি চেয়েছে, তাকে পানি দিলেই আমাকে দেয়া হয়ে যেত। আল্লাহু ফি আউনিল আবদি মা দামাল আবদু ফি আউনি আখি। আল্লাহ কোন মানুষের সাহায্যে ততক্ষণ থাকেন যতক্ষণ সেই মানুষ অন্যকে সাহায্য করে। অন্যকে সাহায্য করলেই আপনার সাথে থাকবেন কে? আরো চিৎকার করে বলেন। সে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। এই জমিনে আকাশে আমরা যা কিছু গোপন করি প্রকাশ করি সব জানেন কে? আরো চিৎকার করে বলেন হুয়াল আজিজুল হাকিম। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহাম, মায়ের পেটের ভিতরে আমাদের চেহারা দিয়েছেন কে?
যেমনে যার খুশি তেমনে তার চেহারা দিয়েছেন। কারো চেহারার দরনাম আপনি করবেন না, অমুকের চেহারা খারাপ, অমুকের চেহারা এরকম হয়ে আছে, এটা বলবেন না। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে একজন সাহাবী বলছেন, আবু যর বলছেন, ইয়া বেলাল, ইয়া ওয়ালাদা সুদ, হে কালো মায়ের সন্তান। বেলাল রাদিয়াল্লাহু আনহু মনে বড় কষ্ট পেলেন। কষ্ট পাওয়ার পরে রাসূলকে গিয়ে বিচার দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আবু যর আমাকে এইভাবে গালি দিয়েছে। আপনাদের কষ্ট হচ্ছে না? হ্যাঁ, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে ভাই? ঘুমাইছে? একটু জোরে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই কোরআনের বাগানটা আপনারা কেউ যেন কোনো ব্যক্তিগত স্বার্থে ব্যবহার না করেন। এখানে সব মতের লোকেরা আসে কোরআন থেকে নসিহত নেওয়ার জন্য, ঠিক না বাটি? আপনি এক পেশে কথা বলে উঠে গেলেন, কে দিয়েছে আপনাকে অধিকার? আপনি কোনো সময় এক পেশে কথা বলবেন না। আমরা সারা দুনিয়ার মুসলমান একটা শরীর, ঠিক না ঠিক? একসাথে সমস্ত তাগুতের মোকাবেলা আমরা করব। রাজি আছেন না নাই? দরকার হলে আমরা জীবন দিব আল্লাহর জন্য, রাজি আছেন না নাই? হাত তুলে দেখাও মুসলমান। দেখছেন অবস্থা? হায় হায়, কত আওয়াজ হয়েছে দেখেন। এবারে একটা আওয়াজ দিবেন, সব গলা একসাথ করে বলেন আল্লাহু আকবার। এই তো হয়েছে, আল্লাহু আকবার। লাভ কি এটা বললে বলেন তো? হ্যাঁ, শয়তান ভাগবে এক, আরেকটা কি? আরেকটা হলো আপনার যত চাওয়া সব পূরণ করে দিবেন কে? যখনই বান্দা বলে আল্লাহু আকবার একবার, আল্লাহ সত্তর বার জবাব দিয়ে বলে আমি তোর জন্য তৈরি আছি, তোর সকল প্রয়োজন মেটানোর জন্য তৈরি আছেন কে? আল্লাহু আকবার বলে রে মুমিন, আল্লাহু আকবার বলে রে মুমিন, দ্বীনের নবী হবেন তোরে জামিন, দ্বীনের নবী হবেন তোরে জামিন, আল্লাহু আকবার বলে রে মুমিন। আয় কোরআনের কথা বলি, আয় নবীজির পথে চলি, কোরআনের কথা বলি, চললে এ পথে জানি আসবে সুদিন, চললে এ পথে জানি যাবে দুর্দিন, আল্লাহু আকবার বল রে মুমিন, আল্লাহু আকবার।
কই আপনাদের পোলাও চাউলের শক্তি কই? এই দিনাজপুরের শক্তি। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু আল্লাহর প্রশংসার জন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ সৃষ্টি করেছেন। আমরা প্রশংসা করলে সবচেয়ে খুশি হন কে? বেজার হয় কে? প্রশংসা করলে নিয়ামত বাড়িয়ে দেন কে? বাংলাদেশে আল্লাহর প্রশংসার লোক বেশি, এই জন্য নেয়ামতও বেশি। আমাকে প্রায় ইন্ডিয়ার ভাইরা প্রশ্ন করে, হুজুর ये तूफान आगाज होते हैं बे ऑफ बंगाल में और तबाह कर देता है इंडिया को, आप लोग क्या करते हैं? কয় তুফান উঠে বঙ্গোপসাগরে ধাক্কা দেয় ভারতে, আপনারা কেমনে এটা দূর করেন? আমি বললাম যখনই তুফান উঠে আমরা সব এক হয়ে যাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সব এক হয়ে আমরা আল্লাহকে ডাকা শুরু করি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহ বলছেন ওমা কুন্না মুআযযিবিহিম।